Welcome friends, এতদিন পর্যন্ত আমরা এই ফিঙ্গারপ্রিন্ট ডিভাইসের মাধ্যমে কাস্টমারের ব্যাংক থেকে আধার ক্যাশ উইথড্রল করেছি, অর্থাৎ Aeps উইথড্রল করেছি। আমাদেরকে ব্যাংক থেকে টাকা তুলে নিয়ে আসতে হয়েছে, নিয়ে এসে কাস্টমারের হাতে দিতে হয়েছে। তারপর আবার সেই টাকা ব্যাংকে পাঠিয়ে আবার সেই টাকা তুলে আনা হয়, তুলে এনে আবার সেই কাস্টমারকে দিতে হয়েছে। আজকে কিন্তু আপনাকে এমন একটি আইডির কথা বলবো, যে আইডিটা আপনি ব্যবহার করলে আপনাকে ক্যাশের জন্য ব্যাংকে ছুটতে হবে না। আঙুলের ছাপ দিয়ে যেমন কাস্টমারের ব্যাংকের টাকা তোলা যায়, ঠিক তেমনি আঙুলের ছাপ দিয়ে কাস্টমারের ব্যাংকে টাকা ডিপোজিটও হয়। অর্থাৎ Aeps উইথড্রল আমরা করছিলাম এতদিন, আমরা এই যে নতুন আইডিটা নেব, এই আইডিটা থেকে আমরা কিন্তু Aeps ডিপোজিট করতে পারবো। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, আমি কিন্তু roinet আইডির কথা বলছি। এই roinet id যদি আপনি নেন, তাহলে আপনি যেমন আঙুলের ছাপ দিয়ে কাস্টমারের ব্যাংক থেকে টাকা তুলতে পারবেন, ঠিক সেম প্রসেসে কিন্তু কাস্টমারের অ্যাকাউন্টে টাকা জমাও করতে পারবেন। সেটার নাম হচ্ছে Aeps ডিপোজিট। Aeps ডিপোজিটে আপনি সেম কমিশন পাবেন, যে কমিশন আপনি Aeps উইথড্রল করে পাচ্ছিলেন, ডিপোজিটেও কিন্তু সেম কমিশন পাবেন। কমিশনের কোনো হেরফের হবে না। এখন আপাতত শুনে নেওয়া যাক যে কোন কোন ব্যাংকে এই Aeps ডিপোজিট হচ্ছে। দেখুন, আমি মোবাইল স্ক্রিনটা একটু সাইডে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে দেখে নেবেন। প্লাস আমি ব্যাংকগুলোর নাম বলছি, যে যে ব্যাংকে এখন বর্তমানে ডিপোজিট হচ্ছে। এছাড়াও এগুলো ছাড়াও আরও অনেক ব্যাংক পরবর্তীকালে যোগ হবে, কিন্তু আপাতত যে ব্যাংকগুলো রয়েছে সেই ব্যাংকগুলোর নাম বলছি। এই ব্যাংকের গ্রাহক যদি আপনার এলাকায় থাকে, তাহলে আমি বলবো আপনি চোখ বন্ধ করে এই আইডি নিয়ে নিন, তাহলে কিন্তু আপনার ক্যাশের ঝামেলা কম পোহাতে হবে এবং আপনি ডিপোজিট করলে কমিশনও পাবেন। চলুন আমি ব্যাংকগুলোর নাম বলে দিচ্ছি। দেখুন, এই মুহূর্তে Airtel payment bank, Axis bank, bank of India, Canara bank, central bank of India, Fino payments bank, I D B I bank, I D F C bank, India post payment bank, Indian bank, মানে যেটা এলাহাবাদ ব্যাংক এবং ইন্ডিয়ান ব্যাংক দুটো একসঙ্গে মার্জ হয়েছে, Indian Overseas bank, N S D L payment bank, Punjab and Sind bank এবং ইউনিয়ন ব্যাংক অফ ইন্ডিয়া। যে কটা ব্যাংকের নাম বললাম, এই সমস্ত ব্যাংকের গ্রাহক যদি আপনার এলাকায় আসে এবং যদি টাকা জমা দিতে আসে, তাহলে কিন্তু আপনি এই আইডিটা নিতে পারেন এবং আঙুলের ছাপ দিয়ে কাস্টমারের ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা দিতে পারবেন। তা আপনারা যদি আইডি নিতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, আমরা কিন্তু আপনাকে আইডি করে দেবো। আটচল্লিশ ঘন্টার মধ্যে আইডি অ্যাক্টিভেশন হয়ে যাবে। ক্যাশ ডিপোজিট কিভাবে করবেন সেটা আমি আলাদা ভিডিও করে আপলোড করে দেবো, সেটা আপনারা দেখে নেবেন। আপাতত আইডিটা নেওয়ার জন্য আপনারা আমাদের সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। নমস্কার।